Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি ঝালমুড়ি বানাবো, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ঝালমুড়ি খেতে তো সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। তো গাইস, ঝালমুড়ি বানানোর জন্য আমি এখানে কয়টা উপকরণ নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি, এখানে মশলা আর চিনি, আর এখানে হাফ চা চামচ ঘি। আর এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছি চানাচুর, তারপর বিঙ্গো, কুরকুরে আর লেস, এই তিনটে প্যাকেট নিয়েছি। এরপরে নিয়েছি ঝুরি ভাজা, বাপি চানা আর দুটা রসুনের আচার। তো এগুলো আমার সব উপকরণ। এরপর একটা পাত্রের মধ্যে আমি মুড়ি নিয়েছি। তারপর আমি বিঙ্গো প্যাকেটটা খুলে এখানে বিঙ্গো দিলাম একটু, তারপর লেস দিলাম, আর এখানে কুরকুরে দিলাম, তারপর চানাচুর দিলাম, ঝুরি ভাজা দিলাম, এরপর বাপি চানা দিলাম, তারপর পেঁয়াজ কুচিগুলো সব দিলাম, লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি সবগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। এরপর এখানে যে হাফ চা চামচ ঘি রাখছি সেটা দিব, আর একটু সর্ষের তেল দেব। এরপর যে মশলাটা রাখছি সেটা দেব, আর চিনিটাও দিয়ে দেব। তারপর আমি যে দুটো রসুনের আচার এর প্যাকেট দেখালাম আপনাদেরকে, সেই দুটো দিয়ে দেবো এখানে, দিয়ে ভালো করে নেড়ে দেব। তো গাইস, কার কার ঝালমুড়ি খেতে খুব ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই শীতকালে ঠান্ডার মধ্যে ঝালমুড়ি খেতে তো সবারই ভালো লাগে, কারণ সবারই ঠান্ডা লেগে যায়, তখন ঝালমুড়ি খেতে খুব ইচ্ছে করে সবার। এরপর আমি ভালো করে মেখে নেওয়ার পর পরিবেশন করব একটা প্লেটের মধ্যে। ঝালমুড়ি খেতে খুবই টেস্টি লাগে। এরপর নেব, অল্প অল্প করে দেব, দিয়ে পুরো প্লেট ভর্তি করে নেব। দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব দুর্দান্ত হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর হয়েছে।